সূরা বাকারা দুইশো চুয়াত্তর নম্বর আয়াত, মহান আল্লাহ ইরশাদ করছেন, আল্লাযীনা ইউনফিকুনা বিল-লাইলি ওয়ান নাহারি সিররান ওয়া আলানিয়া, যারা নিজের ধন সম্পদ ব্যয় করে আল্লাহ সন্তুষ্টির জন্য রাতে দিনে সব সময় যখন প্রয়োজন। এই না যে শুধু রমজানে, রমজানে কিন্তু অধিকাংশ লোক দান সাদকা না, সারা বছর শুধু দিনেও না রাতে। আমাদের দেশে কিছু বেদাতি মহিলা আছে, পুরুষও থাকতে পারে, যখন মহিলা আছে তো পুরুষও আছে, রাত্রে দান করবে না। জানেন না জানেন না? আরে আমরা ছোটকালে দেখেছি এরকম বুড়িগুলোকে রাত্রে ধার চাইতে এসছে, বেচারার বাড়িতে দিন মজুর করে টাকা পায়নি, চাল নেই, সারাদিন না খেয়ে আছে বাচ্চারা, আশা করেছিল যে হাট থেকে ও চাল নিয়ে আসবে, দু কিলো এক কিলো কিনে নিয়ে আসবে, বাচ্চাদের জন্য ভাত পাক করবে, নেই চাল, চোখের সামনে দেখেছি চাইতে এসছে বড় গৃহস্থের বাড়িতে, যে এক কাঠা, তখন কাঠার যুগ ছিল, তো এক কাঠা বা এক কিলো আজ চাউল আমাকে ধার দাও, বলছে না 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 রাত্রে দেবো না, না হলে সব ধন দৌলত বাড়িতে বেরিয়ে চলে যাবে। আউযুবিল্লাহ, সব কথা আমাদের কানে। যে তারা বেদাতি বংশধর না, অনেকে কিন্তু কথিত আহলে হাদিস বংশধর, কিন্তু মহিলাদের মধ্যে এত কুসংস্কার আছে, জেহালত আছে। এক মহিলা ছিল বুড়ি, আল্লাহ মাফ করে, বৃহস্পতিবারে ফকিরকে ভিক্ষে দিত না, বৃহস্পতিবারে ফকিরকে ভিক্ষে দিত না, আমাদের সব ধন দৌলত বেরিয়ে চলে যাবে। কোথা থেকে যে এইসব আকিদা আসলো, এইসব শিরকি আকিদা, আল্লাহ ভালো জানে। শিরক, অলক্ষী কুলক্ষণ শিরক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আত্মীয়ারা তো শিরক। কোনো কিছুকে লক্ষ্মী মনে করা, কোনো অলক্ষ্মী মনে করা, এগুলো শিরকি আকিদা না, সব কিছু আল্লাহর পক্ষ থেকে। তো আল্লাহ বলছেন যে রাতে দিনে যখন প্রয়োজন তখন দান করবেন, সিররাম ওয়া আলানিয়া, যেমন রাত দিন যে কোনো সময় প্রয়োজন বোধে দান করবেন, তেমনই গোপনেও দান করবেন, ওয়া আলানিয়ার প্রকাশ্যেও দান করবেন। গোপনে যদি যথেষ্ট হয় তো গোপনে, আর যদি প্রকাশ্যে মানুষকে জানিয়ে দান করা প্রয়োজন হয় তখন জানিয়ে। আমাদের দেশের মহফিলে কালেকশন হচ্ছে, আর অনেক টাকা বাজেট মাদ্রাসার বা মসজিদের ইত্যাদি, আর সেখানে আপনি যদি জানিয়ে না দেন, ধনীরা লুকিয়ে লুকিয়ে দিয়ে দেন, তো গরিবেরা মনে করবে যে আমাদের গ্রামের ধনীরা দেয় না, তো আমরা কেন দেবো, একটা পয়সা কেউ দিবে না, ঠিক না? কিন্তু প্রথমে একজন আসলেন, আর সেটা যদি আলেম দিয়ে শুরু হয় তো এটা আরও ভালো। আমাদের দেশের আলেমরা কিন্তু দান করতে জানে না, রাগ করবেন না আলেমরা, কিন্তু আমার কথা শুনবেন, এই ইল্লাম আসলে ব্যতিক্রম, সেটা সব সব কিছুতে ব্যতিক্রম আছে, কিন্তু আলেমরা দানশীল, অধিকাংশ গরিব, এটাও আপন জায়গায় ঠিক আছে, কিন্তু সবাই তো আর গরিব নয়, কিছু তো সচ্ছল আলেমও আছে, তো তার দান করতে হবে না? শুধু জাহান্নাম থেকে আপনারা কি বাঁচতে হবে, ইত্তাকুন নার আলবির শিক্ষা তোমরা আর আলেমকে বাঁচতে হবে না? অবশ্যই দান খায়রাত হওয়া উচিত, সব ময়দানে নেকির কাজ করার চেষ্টা করতে হবে। এই না যে শুধু এলেমের ময়দানে নিজেকে সীমিত রাখলাম, দাওয়াতি ময়দানে সীমিত রাখলাম, হ্যাঁ অর্থের ময়দানে সীমিত রাখলাম, আরে সব সব ময়দানে আপনি বিচরণ করার চেষ্টা করেন। জি, আল্লাহ যেন তৌফিক দান করেন। তো কি বলছিলাম, দান সাদকা। দেখেন একজন আলেম যদি আমি এত টাকা দিলাম, গ্রামের ধনী মানুষ বলে আমি এক লাখ টাকা দিলাম, বাকিগুলো এক লাখ দিয়েছে আমাদের মহাজন সাহেব, আমরা দেবো না কেন? কেউ পঞ্চাশ হাজার, কেউ আর কিছু, কেউ কম, কেউ বেশি, যখন ধাড়া ধাড় দিতে শুরু হয়ে গেল, হবে না হবে না? জি, সবাই তাকিয়ে আছে, দেখি পয়সাওয়ালারা কি দিচ্ছে দেখি। জি, তো এই প্রশংসা আল্লাহ বল করেছেন জি, যারা এভাবে দান করে তাদের জন্য ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন, তাদের জন্য মহাপুরস্কার রয়েছে আর তাদের কোনো ভয় নেই আর চিন্তার বিষয় নেই, আখিরাতে কোনো ভয় নেই, যেহেতু জাহান্নাম থেকে বাঁচার জন্য তারা চেষ্টা করেছে দান খেরাতের মাধ্যমে।